এ বাবু, তুই কনে থাকিস? তোর শীত টিত লাগে না এখন?
ওই ই করে যে বরিশাল থাকি আমি, ওখানে আমার ওই বিজনেস আছে।
কিসের বিজনেস? তোর তো শীত লাগে না?
ওরে ওই মাসাল দেখছো, জিনিসটা দেখছো, এটা কি তোমার আছে?
আল্লাহ, না দেখছি মাসাল তো করিছিস তো।
দেখছো? ওই ওই শীতের যে জিনিসটা আমার গায়ে লাগে না। আর ওই যে গ্রামের যে একটা আবহাওয়া, এটা তো দারুণ। ওই বরিশাল আমি কি করি এটা তুমি শুনছো না? আমার এখানে বিজনেস, ওই যে ট্রলার আছে, লঞ্চ আছে, ই করে যে ওই বিভিন্ন বিজনেস আমার আছে সেখানে মনে।
হুম
হ্যাঁ, আর এই কালকে বাসায় আসছি, থার্টি ফার্স্ট নাইট, এটা আমরা এনজয় করছি, বাজি মারছি, অনেক কিছু আমরা বোমা টোমা ফাটাই, আমরা বাজি টাজি আমরা
হুম না সে তো তোর দেখলি বোঝা যায়, তোর যে মাসাল, তুই তো বোমা ফাটেনি মাসাল।
একটা সিস্টেম আছে বন্ধু। ওই গ্রামের যে গাওয়া ভূত তোমরা, তোমরা তো কখনো শহরে দেখতে পারবা না। এই জিনিসটা দেখছো, জিনিসটা আমার যে কোনো একটা ফিটনেস, আমি যেটা ফিটনেস, আমি যেটা লিটেস, আমি যে একটা আধুনিক বয়, এটা তো তুমি বলছো।
তোর আব্বা কইল কি তুই না ছাগলের ফার্ম দিছিস ওই বরিশালে?
করছে ওই আমার এই ডিস্টার্ব করে আমার পিতা পাগলাও কিছু বের আছে একটু, কি করবো যে ছাগলের ফার্ম না মনু, ছাগলের ওখানে কারখানা বানাইছি আমি, বিভিন্ন হ্যাঁ দুম্বাও আছে, উটও আছে, আয় উটও আছে।
বুঝতে পারিস, ছাগলের ফার্ম। হুম,
যাই হোক, আমার বেশি কথা বলার সময় নেই। আমি গ্রামে আসছি, দুই দিনের জন্য আসছি। আমি তো বেশি তোমার সাথে কথা বললে আমাকে অন্য জায়গায় সময় দিতে হবে। আমি আমার শীত লাগে না, আমি বাইনি কি ম্যান শীত লাইক this কি না লাইক this সে আমি জানি, কিন্তু কি করবো, ওই ফিটনেস বডি দেখা গেলি জামা জোড়া তো গায়ে দিতে পারছি নি।
নিবি আমার এটা নিবি?
আর আমার ওই পিতা এ যে কি করে, ছাগলের ফার্ম দিছি কি কি দিছি, এটা কি কয় কেউ? শীত তো আমার করে, করবো ফিটনেস বডি বাবা কেডা আসে।